হুগলির আরামবাগের মলয়পুরে মুন্ডেশ্বরী নদীর ঘাট থেকে অতিরিক্ত বালি বোঝাই ৪টি লরি ও ট্রাক্টর আটক করে আরামবাগ থানার পুলিশ। জানা গেছে, লরিগুলি আজ মলয়পুর থেকে অতিরিক্ত বালি বোঝাই করে কলকাতা যাচ্ছিল। অতিরিক্ত বালি বোঝাই থাকার কারণেই পুলিশ আটক করেছে গাড়িগুলোকে। এ বিষয়ে কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন 24hrs আরামবাগের রিপোর্ট।
তোমার নাম্বারটা আমাকে দেবে, হ্যাঁ?
এটা এটা এইটা ইয়ে ভিডিও।
গাড়িগুলো তোমার মলয়পুর ঘাট থেকে ধরেছে।
আচ্ছা, কী লোড ছিল?
বালি লোড আছে, পাসিংয়ের থেকে 6 টন মাল বেশি আছে, তার জন্য ধরেছে থানাওয়ালা, আটক করেছে, পার্কিং করেছে দিয়ে।
সেই জন্য কারা ধরলো? কটা কটা গাড়িকে আটক করেছে দাদা? কটা গাড়িকে আটক করেছে?
মোট আটক করেছে ঘাট থেকে 4টে গাড়ি।
আর একটি ট্রাক্টর।
হ্যাঁ, একটা ট্রাক্টর।
গাড়িগুলো কোথায় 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 লোড করছিল এবং কোথায় যেত বালিগুলো?
গাড়িগুলো তোমার মলয়পুর থেকে লোড করে কলকাতা যাচ্ছে, ওর জন্য গাড়িগুলো ওভারলোড আছে বলে জন্য আটক করেছে।
কী নাম দাদা আপনার?
আমার নাম জীবন রুইদাস, আমার খণ্ডস্থানে বাড়ি, সৎসঙ্গ পঞ্চায়েত।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।